তো গাইস, মিত্তির বাড়ি। তো গাইস, মিত্তির বাড়ি সিরিয়ালটা যবে থেকে স্টার্ট হয়েছে তবে থেকে নানা মানুষের নানা মত, ঠিক আছে? কারোর এই সিরিয়ালটা খুব ভালো লাগছে, কারোর জঘন্য লাগছে, কারোর ভালো লাগছে মোটামুটি, কারোর এই সিরিয়ালটা ভালো লাগছে বাট আদ্রিতের ক্যারেক্টারটা তাদের ভালো লাগছে না, আবার কারোর হিরোইনকে পছন্দ হচ্ছে না। তো নানা লোকের নানা মত, বাট এই সবের মাঝেই কিন্তু আমার এক সাবস্ক্রাইবার বা আমার এক ভিউয়ার সে কিন্তু কমেন্ট করেছে। তার কমেন্টটা কিন্তু আমার চোখে পড়লো অ্যান্ড আমার মনে হয় এই কমেন্টটা তুলে ধরা প্রয়োজন আছে ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তবে তোমরাও নতুন করে কিছু ভাবনা চিন্তা করতে পারবে। সো ইয়া, দেখা যাক কমেন্টটা কী আছে। তিনি লিখেছেন, মানে অ্যাকাউন্ট হোল্ডারের যে নাম, মানে অ্যাকাউন্টের নাম হচ্ছে রুমেলি মণ্ডল, ঠিক আছে? তো রুমেলি মণ্ডল লিখেছেন, সত্যি বলতে প্রতিটা সিরিয়াল একটা গল্প অ্যান্ড একটা মোটিভ নিয়ে শুরু হয়। যাই হোক, মিত্তির বাড়ি চলতে থাকুক, কারণ অন্য সিরিয়ালের থেকে এই সিরিয়ালটার গল্পটা খুবই ভালো। মানে তার এটাই তার বক্তব্য হচ্ছে মিত্তির বাড়ি চলতে থাকুক, কারণ অন্য সিরিয়ালগুলোর থেকে অন্তত এই সিরিয়ালের গল্পটা একটু ভালো, বুঝতে পারছো? মানে তার বাকি সিরিয়ালের গল্প তার অতটা জমে না, তার অতটা ভালো লাগে না, বাট মিত্তির বাড়ি সিরিয়ালের গল্পটা তার বেশ পছন্দ হয়েছে। দেন লিখেছে, টিআরপি পাক কিংবা না, তারা তাদের বেস্ট দিয়েছে। অ্যান্ড ইয়েস, আমি এটা বলতে পারি রাখি ম্যামের লেখা গল্প কিন্তু মিত্তির বাড়িকে আরও সুন্দর করে তুলেছে। আচ্ছা, মানে এটাই বলতে চাইছি যে ভাই টিআরপিতে পয়েন্টস পাক বা না পাক, তারা কিন্তু তাদের বেস্ট দিয়েছে। অন্তত ভাই আমার মতে ভাই অন্তত আদৃত রয় তো তার বেস্টটা দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? প্রথম থেকেই সে প্রতিনিয়ত বেস্ট দেওয়ারই চেষ্টা করছে বা করে চলেছে। হ্যাঁ, সেটাও বলেছে রাখি ম্যামের যে লেখা, সেটাকে গল্প, সেই লেখাটা গল্পকে অন্য মাত্রায় নিয়ে চলে যায়, বুঝতে পারছো? দেন লিখেছে, ওটাকে ভালোভাবে বুঝতে হয়, ওটার ইনার মিনিং আছে। অন্য অন্য সিরিয়ালের গল্প আমার সব একই লাগে। এটা বলতে চাইছে যে মিত্তির বাড়ি সিরিয়ালটা এমন একটা সিরিয়াল যেটাকে বুঝতে হবে, এই সিরিয়ালের একটা ইনার মিনিং আছে, একটা ভেতরের গল্প আছে, ভেতরে একটা মানে আছে, সেটাকে তোমায় বুঝতে লাগবে, ঠিক আছে?
আর বাকি তার অন্য সিরিয়ালের গল্পগুলো প্রায় একই লাগে বাকি সিরিয়ালগুলো, তার থেকে নাকি মিত্তির বাড়ি একটু হটকে, ঠিক আছে? সেই কারণে হয়তো অডিয়েন্স এটাকে অ্যাকসেপ্ট করতে পারছে না, এটাই তার মত। ভাইয়া এটা নিয়ে আমাদেরও ভাবা প্রয়োজন আছে, ঠিক আছে? সত্যি কি অডিয়েন্স বুঝতে পারছে না? সত্যি কি সিরিয়ালটার মধ্যে ইনার মিনিং আছে? সত্যি কি সিরিয়ালটা হাটকে বলে অডিয়েন্স নিতে পারছে না? সত্যি কি সিরিয়ালটার মধ্যে কিছু নতুনত্ব এক্সপেরিমেন্টাল জিনিসপত্র করছে বলে নিতে পারছে না অডিয়েন্স? অবশ্যই আমাদের বোঝার দরকার আছে। তো এটা নিয়ে আমরা একবার ভাবতেই পারি কী আছে, তাই না? তোমরা ভাবো। বাকি এই কমেন্টের ওপরে তোমাদের কোনো মতামত থাকলে বা মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরাও কি এনার সাথে মত, তোমার মতো কি মেলে? অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি হ্যাঁ, কমেন্ট আমার দুর্দান্ত লাগলো, ঠিক আছে? সত্যি আমার তো আবার ভেবে দরকার, ভাবা দরকার, ঠিক আছে? টিআরপি পাচ্ছে না বলে যে সিরিয়াল বেকার, এটা তো হতে পারে না, তাই না? কতবার তো কত ভালো কাজ চলে না। বাট হ্যাঁ, এখানে হিরোইন, গল্প, অনেক কিছু নিয়ে হয়তো প্রবলেমস থাকতে পারে, আর সেটা নিয়ে আমাদের একবার ভাবা দরকার, তাই না? রিথিঙ্ক করা দরকার। বাকি হ্যাঁ, এ বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.